আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
হাই, আমি যদি ওকে বন্ধুরূপে গ্রহণ না করতাম, সূরা ফুরকান আয়াত 28। হাই, আমি যদি মাটি হয়ে যেতাম, সূরা নাবা আয়াত 40। হাই, যদি পরকালের জন্য কিছু করতাম, সূরা ফাজর আয়াত 24। হাই, আমাকে যদি আমার আমলনামা না দেওয়া হতো, সূরা হাক্কা আয়াত 25। হাই, আমরা যদি আল্লাহ ও তার রসুলের আনুগত্য করতাম, সূরা আহজাব আয়াত 66। হাই, আমি যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অবলম্বন করতাম, সূরা ফুরকান আয়াত 27। হাই, আমি যদি তাদের সাথে থাকতাম তাহলে সফলতা লাভ করতে পারতাম, সূরা নিসা আয়াত 73। হাই, আমি যদি আমার রবের সাথে কাউকে শরীক না করতাম, সূরা কাফ আয়াত 42। হাই, আমাদেরকে যদি দুনিয়াতে ফেরত পাঠানো হতো তাহলে আমরা রবের আয়াতসমূহ মিথ্যারোপ না করতাম আর আমরা হতাম ইমানদারদের শামিল, সূরা আনাম আয়াত 27। যাদের এখন এই আফসোসগুলো হচ্ছে তারা আর কি কিছুই করতে পারছে না, কিন্তু তুমি পারো। তাই আজই ফিরে এসো তোমার রবের দেখানো পথে।
যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।